আসসালামু আলাইকুম। সরাসরি লাইভে আছি লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। এখানে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের আয়োজনে চলছে ব্যাপক খাবার রান্নার যুদ্ধ। প্রতিদিন প্রায় 10,000-এর বেশি মানুষের জন্য, বানবাসী মানুষের জন্য আমরা খাবার বিতরণ করছি এখান থেকে। ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে এখান থেকে খাবার নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল কর্মযজ্ঞ কিন্তু এখানে চলছে। আপনারা যারা আসতে চান, ক্ষতিগ্রস্ত যারা আছেন, তারা নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, 1932 সালের প্রতিষ্ঠিত, খুবই প্রাচীন একটি প্রতিষ্ঠান। এই বিদ্যালয়ে এখানে আমরা একেবারে বিশাল কর্মযজ্ঞ আমরা আসলে চালাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে খাবারগুলো যেগুলো রান্না করা হয়েছে সেগুলো কিন্তু এখানে বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছে তাদের মাঝে এভাবে প্যাকেট করে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং তারা বিভিন্ন উপজেলা থেকে যেখানে এসেছে সেখানে নিয়ে আবার বিতরণ করছে। আপনারা কোন উপজেলা থেকে আসছেন?
আমরা আসছি ইয়ের থেকে, শাহপুর থেকে।
আচ্ছা, আমাদের লিস্ট আছে, লিস্ট অনুযায়ী কিন্তু আমরা আসলে বিভিন্ন জায়গায় দিচ্ছি। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে রান্না, বিশাল রান্নার কার্যক্রম কিন্তু আসলে চলছে এবং আমাদের গত 3 দিন চলেছে, সামনেও চলবে এবং আজকেও আপনারা রাত 12টা পর্যন্ত যখন আসেন তখনই কিন্তু এসে আপনারা এখানে দেখতে পারবেন যে, এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। মানে পুরো এই এলাকাতেই কিন্তু আমরা বিশাল কর্মযজ্ঞ চালাচ্ছি। এখানে মহিলারা কাটাকুটির যে কাজ সেগুলা কিন্তু চলছে এখানে। এবং এদিকে আবার এই যে ট্রাকে করে যেই বাজার সেগুলো কিন্তু এখান থেকে নিয়ে আসা হচ্ছে এবং সেগুলা নেমে রান্নাঘরে যেখানে যতটুকু দরকার চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন সব কিন্তু এখানে আসছে। এবং রকি ভাই দুইটা জায়গার কথা জিজ্ঞেস করছিল লাইভে, যদিও আসি, রামগঞ্জ আর কমলনগর, এই দুই জায়গায় কি খাবার গেছে?
আমাদের রামগঞ্জের দিকে খাবার যায় না, সত্যি কথা, ওখান থেকে কেউ আসে নাই খাবার নেওয়ার জন্য।
হ্যাঁ, রামগঞ্জ থেকে একটা কল আসছে।
তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে যে কোথায় কোন আশ্রয় কেন্দ্র আছে, তো আমরা ওখানকার ভলেন্টিয়ার ছাড়া তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, আর কমলনগর কি গেছে?
আর কমলনগর দিকে গেছে, আমাদের রামগতির দিকে গেছে। ভবানীগঞ্জের জন্য আমাদের 1000 খাবার প্যাকিং হয়েছে, শুধু ভবানীগঞ্জের জন্য 1000 প্যাকেট যাচ্ছে। মোটামুটি আমাদের সবগুলো উপজেলার দিকে আমরা খাবার পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করছি। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছে আমরা সর্বোচ্চ চেষ্টা
আচ্ছা, রামগঞ্জ আর কমলনগর থেকে কল আসছে, তাহলে আপনাকে বললে আপনার মাধ্যমেই তো আসলে ওরা কিভাবে খাবার নিবে, আগে তো ইয়া করতে হবে, এন্ট্রি করতে হবে।
এসে আমাদের কাছে এন্ট্রি করতে হবে, এন্ট্রি করলে আমরা আমাদের যতক্ষণ খাবার হবে ততক্ষণ আমরা দিতে পারবো।
হ্যাঁ, আমাদের ফয়সাল রকি ভাই এখানে আছেন। আপনারা যারা আসতে চান এখানে আসলে নাম্বারে যোগাযোগ করলেই হবে। করে এখানে আপনারা কোন এলাকা থেকে এসেছেন, ক্ষতিগ্রস্ত সে এলাকা এবং প্রতিনিধির নাম সহ নাম্বার সহ দিয়ে যাবেন, কতগুলো লাগবে দিয়ে যাবেন। বলতে আপনারা আজকেই নিয়ে যাবেন, আজকে আসলে আপনারা আজকেই পাবেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ রান্না কিন্তু আসলে চলছে, বিশাল কর্মযজ্ঞ আসলে এখানে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এই এলাকাটাতেই কিন্তু আসলে অসংখ্য ভলেন্টিয়ার এবং সবাই মিলে আসলে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি গণনেতা তারেক ভাই, উনি কিন্তু আসলে গত 10 দিন ধরেই কাজ করে যাচ্ছেন এবং লুঙ্গি পরে কিন্তু উনি আসলে মাঠে নেমেছেন। এবং আমি দেখছি যে গত 10 দিন ধরেই উনি এভাবে আসলে গণমানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আজকে সকালে একটু বৃষ্টি হয়েছিল, তারপর আল্লাহর রহমতে পরবর্তীতে রোদ উঠেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে আমরা লাকড়ি জোগাড় করা হয়েছে, এখানে রান্না চলছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং খুব ভালোভাবেই কিন্তু আসলে রান্না চলছে। আপনারা চাইলে আমাদের সাথে শরিক হতে পারেন। আপনারা চাইলে এই যে আপনারা ঠিকানা আপনারা দেখাচ্ছি, এই যে শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয় লক্ষ্মীপুর, এইখানে এসে আপনারা আমাদের সাথে শরিক হতে পারেন। আপনারা ক্ষতিগ্রস্ত এলাকা থেকে এসে খাবার নিয়ে যেতে পারেন। এমনকি আপনারা যদি চান 10 জন থেকে শুরু করে 20 জন, 100 জন, 1000 জন, যতজন আপনারা পারেন তাদের বাজার করে দিতে পারেন এবং আমরা এখানে রান্না করে সেই ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে আমরা পৌঁছে দিব। আপনারা আমাদের সাথে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সেটা পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে ডেকচিতে ডেকচিতে রান্না হচ্ছে এবং সেগুলো আবার এই যে নেমে যাচ্ছে এবং নেমে নির্দিষ্ট এলাকাগুলোতে, ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে কিন্তু সেগুলো বিতরণ হয়ে যাচ্ছে। এখানে সার্বিক কার্যক্রম মানুষ চালাচ্ছে। আমরা আসলে চোখে তাকাতে পারতেছি না, আমরা বেশি কাছে চলে এসেছি। আমরা তারেক ভাইকে দেখতে পাচ্ছি, এই যে এখানে এক ডেকচি রান্না করা খাবার, এগুলা কিন্তু এখন নামবে এবং নির্দিষ্ট জায়গায় চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যারা ভলান্টিয়ার এবং দায়িত্বশীল আছেন তারা কিন্তু খুব ভালোভাবে আসলে কাজ করে যাচ্ছেন এবং যাতে সবগুলো ক্ষতিগ্রস্ত এলাকায় যায় সেটা কিন্তু তারা চেষ্টা করছেন। এবং আপনারা যদি কেউ এসে ভলান্টিয়ার কাজ করতে চান সেটাও কিন্তু এখানে এসে করতে পারবেন। আমরা প্রকাশ্যে এবং খুব সুন্দরভাবে সত্যিকার অর্থে যাতে মানুষের কাজে লাগে, এই যে যারা বানভাসী মানুষ আছে তারা যাতে কাজে লাগে সেটার জন্যই কিন্তু আমরা এটা করছি। কারণ আমরা এর আগে বিভিন্ন বন্যা দুর্গত অঞ্চলে গিয়েছি, সেসব জায়গায় গিয়ে দেখেছি যে এভাবে করলে সেসব জায়গায় গিয়ে একটা জায়গায় গেলে আর অন্য কোনো জায়গায় যাওয়া যায় না। সেজন্যই কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে আমরা সব জায়গায় গিয়ে সুন্দরভাবে এই কাজটা করতে পারি, সেজন্যই আমাদের এই কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। আপনারা চাইলে এসে আমাদের সাথে যোগ দিতে পারেন। আমাদের ভলান্টিয়ার দরকার, আপনারা এসে হেল্প করতে পারেন। আপনারা এসে আপনাদের যেই আপনাদের যেই ক্ষতিগ্রস্ত এলাকা সেগুলোর জন্য আপনারা খাবার নিয়ে যেতে পারেন। আপনারা চাইলে এখানে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর জন্য নিজেরাও শরিক হতে পারেন। 100 জন থেকে শুরু করে 10 জন থেকে শুরু করে আপনারা যতটুকু পারেন, ক্ষতিগ্রস্ত মানুষগুলো যদি খাবার পায় সেটাই কিন্তু আমাদের চাওয়া। এই যে দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু কার্যক্রম চলছে, কয়েকটা পয়েন্ট থেকে খাবার লোড হচ্ছে, রান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে প্যাকেট করে এগুলো কিন্তু চলে যাচ্ছে ট্রাকে করে। আপনারা যারা আসতে চান তাদেরকে আবারও বলে দিচ্ছি, আমরা লক্ষ্মীপুরে আছি, লক্ষ্মীপুর শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সুন্দরভাবে আপনারা এই খাবারগুলো নিয়ে যেতে পারবেন।